হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই কিন্তু টেলিগ্রাম ব্যবহার করি। ইদানিং অনেক দিন যাবৎ টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ওটিপি আসে না, আর এই ওটিপি না আসার কারণে কিন্তু আমরা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না। অনেকেই নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ওটিপি প্রবলেম, অনেকেই পুরাতন অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছে, আবার চাচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য, তারপরও ওটিপি প্রবলেম। ইদানিং শুনেছি যে টেলিগ্রাম অ্যাকাউন্টের যে প্রবলেমটি ছিল ওটিপির, এই প্রবলেমটি সলভ হয়ে গেছে। আসুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে আসি। তার জন্য আমরা টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আগে থেকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেখেছি। তো আমরা সরাসরি টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে আসার পরে আপনার পুরাতন কিংবা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন টেলিগ্রামে, যেই অ্যাকাউন্টটাই হোক না কেন আমরা সেই অ্যাকাউন্ট ফোন নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা যে পারমিশনগুলো রয়েছে পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি। তারপরে আপনি কোন দেশ থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটি ক্রিয়েট করতেছেন সেই দেশের কান্ট্রি একটি কোড রয়েছে, কোডটি দিতে হবে। যেহেতু আমি বাংলাদেশে রয়েছি তাই 880 দিলেই কিন্তু আমাদের উপরে বাংলাদেশ চলে আসবে। তারপরে আপনার যে ফোন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন এই ফোন নাম্বারটি বসাবেন। আর যদি আপনার পুরাতন টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে আর সেই অ্যাকাউন্টের মাঝে ওটিপি না আসে, সেই অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারটি এখানে বসাবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তো এখানে আমরা ফোন নাম্বারটি দিয়ে দিলাম, তারপরে তীরের মতন আইকনে ক্লিক করে দিব, তারপরে ইয়েসে ক্লিক করে দিব, তারপরে অ্যালাউ করে দিলাম। তারপরে দেখি টেলিগ্রাম ওটিপির যে প্রবলেমটি কি সমাধান হয়ে গেছে কিনা, কিংবা আমরা এটা দেখার চেষ্টা করব। এখানে দেখুন একটি অপশন রয়েছে গুগলের যে সার্ভিস, এটা কিন্তু প্রথম থেকেই ছিল, এখনও রয়েছে। তো আমরা এই গুগল সার্ভিসের উপরে একটি ক্লিক করার চেষ্টা করব। বন্ধুরা দেখুন একদম নিচে এই যে গুগলের মাঝে আমরা একটি ক্লিক করে দিব। তারপরে আমরা একটি জিমেল অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করব। জিমেল অ্যাকাউন্ট দিলেই ম্যানুয়ালি কিন্তু এই টেলিগ্রামের যে ওটিপি রয়েছে ওটিপিটা চলে আসে। ফোন নাম্বারে এখন আর SMS আসে না। দেখুন আমার এখানে কিন্তু একটি SMS যে বক্স রয়েছে, বক্সটি কিন্তু তারা দিয়েছে 1 মিনিট 52 সেকেন্ড। দেখুন ইতিমধ্যে আমাদের মোবাইল ফোনে একটি কল আসছে, আর কলের মাধ্যমে কিন্তু আমাদের ওটিপিটা নিতে হবে। তো আমরা এই কলটির মাধ্যমেই ওটিপিটা নেওয়ার চেষ্টা করব। তো ধৈর্য ধরে দেখবেন ভিডিওটি।
তো আমরা ইতিমধ্যে কিন্তু ইমোর যে কলের মাধ্যমে আমাদেরকে যে কোডটি দিয়েছে আমরা কিন্তু এই কোডটি দিয়ে দিব। তো আমরা কোডটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরেই সাথে সাথে কিন্তু ইমোটি আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমরা এখানে আমাদের নাম ব্যবহার করব, তারপরে ফার্স্ট নেম করে লাস্ট নেম দিয়ে দিব যে যার মতো করে। তো আমরা দেওয়ার পরে তীরের মতন আইকনে ক্লিক করে দিব। তো তীরের মতন আইকনে ক্লিক করে দিলেই আমাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্টটি রয়েছে, welcome to Telegram, account create করা সাকসেসফুল, আমাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি আপনার মতো করে মেম্বার আপনারা আপনাদের মতো সেট আপ করতে হবে, এগুলো আর আমি দেখাচ্ছি না। তবে আশা করি যে টেলিগ্রামের যে প্রবলেমটি ছিল অনেকদিন পরে হয়তো বা এই প্রবলেমটি সমাধান হয়ে গেছে। তো আশা করি আজকের এই ভিডিও থেকে ভালো একটি ইনফরমেশন পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।